তোমার এই সিয়াম হেসে দিছে, সিয়াম আউট, সিয়াম হেসে দিছে, সিয়াম আউট, আউট যাও সিয়াম উঠো, সিয়াম আউট, সিয়াম হেসে দিছে। এখন আসো, আর কে আসবে? আরিফুল আসো। এবার আরিফুলের হুম হ্যাঁ করো, তাদের দুজনের আবার খেলা হবে, তারা ফার্স্টে। হ্যাঁ শুরু করো। এই যে কাউসার শেষ, কাউসার হেসে দিয়েছে, যাও। এবার মুরসালিন আসো। হুম দাও, মুরসালিন দিয়ে শুরু হবে। মুরসালিন মাত্র আসছে না, বলো কেমনে যে করো তোরা, কেমনে পারো যতগুলা?
হুম।
মুরসালিন শেষ। আরে
হ্যাঁ।
সুন্দর করে এভাবে হবে না, সুন্দর করে মুখ একদম নর্মাল রাখতে হবে, তোমার অনেক রাগ দেখাতে হবে, অন্য কিছু দেখাতে হবে, এটি না অন্য কিছু দেখাও।
Oh my God.
দেখা, তুমি দেখাও না কেন? একসাথে দেখাতে থাকো, যে আসবে তে ওয়েট।
দুইজন শেষ। আমি শেষ।
তুমি শেষ কেমনে? তুমি তো পার করোই না ঠিক মতন।
যে আমি হাসা দিছি।
এসে দিছো? আচ্ছা আমরা তো দেখি না। আচ্ছা তুমি নিজে আউট হয়েছে, আউট হয়েছে।
বাই।
আসো আরাফাত,
ও ও মাই গেল।
দেখাতে হবে, দেখাও দেখাও। এটা কে আবার দেখা দিল? ভালো করে দেখো, ভালো করে।
হাসা দিছে।
হ্যাঁ
Oh my God.
আরিফুল শেষ, আরিফুল শেষ, আরিফুল শেষ, আরিফুল শেষ।
ও মা গেল।
এখন এখন
Oh my God. Oh my God.
হ্যাঁ তোমরা সামনে তো সরো, নাহলে আবার কি হবে? জনি একদম আসে না, জনি একদম নর্মাল, জনি তো কিছু দেখতেছে না মনে হইতেছে।
Oh my God. Oh my God.
অন্য কিছু করো জনি, এভাবে না, চোখ মুখ, হ্যাঁ চোখ মুখ ঘুরাও।
Oh my God. Oh my God.
করো করো।
জনি শেষ। আরাফাত উইন হয়ে গেছে, আরাফাত জিতে গেছে রে, আরাফাত জিতে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিও। হ্যাঁ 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 খারায়া। আল্লাহ হাফেজ, সবাই বলেন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।